আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখতেছেন শিশির ভেজা একটি বাটি শাক ফুল, দেখতে সেম সরিষা ফুলের মতো। ওই যে ওখানে একটি মিষ্টি কুমড়ার ফুল, একটি নয় দুটি তিনটি ফুল। তো আসলে এই বিষয়গুলা মানে কৃষিকাজটা হচ্ছে একটা প্রশান্তির বিষয়, মন থেকে ভালো লাগে বিধায় এগুলা করতেছি। এগুলাতে যদিও তেমন একটা লাভ হয় না, তারপরেও ভালো লাগা কাজ করে। এই যে এখানে একটা নাগা মরিচের গাছ, এদিকে করলা ধরে আছে। গাছগুলা অনেক অযত্ন অবহেলায় আছে, সার দিতে হবে। এটা হচ্ছে সিমের ঝাড়, ফুল চলে আসতেছে। এই পাশে আছে ঝিঙে, এই যে ঝিঙে, আর এই হচ্ছে ঝিঙে ফুল। সকাল সকাল এগুলো দেখলেই একটা মনে প্রশান্তি আসে, সেজন্য আসি। এই যে এই পাশে করলা ধরে আছে, এই পাশে দেখেন এটা আরেকটা ঝিঙে ফুল। আর এইখানে আছে আমার মিষ্টি কুমড়ার যে নতুন করে ধরতেছে। আর এই পাশে আছে টমেটো। এই পাশে নিজেদের খাওয়ার জন্য কিছু টমেটো গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ ভালোই টমেটো ধরতেছে। এই পাশে দেখেন লাউ ঝুলে আছে, ওখানে আরো একটি লাউ। তো সব মিলিয়ে এখানে আরো একটি লাউ আসতেছে। এই যে লাউটি ধরে আছে, এটা বড় হচ্ছে, এগুলা অলরেডি বড় হয়ে গেছে, আরো কিছু বড় হতে হবে, তারপরে খাওয়ার উপযুক্ত হবে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা তাল বেগুন আমরা বলি, সবুজ যে বেগুনের ফুল। এই যে পুঁই শাকের বিচিগুলা পেকে আছে, এগুলা বিচি সংগ্রহ করার জন্য রাখছিলাম, পেকে পেকে ঝরে যাচ্ছে, সংগ্রহ করতে হবে। এই করলা ধরে বেঁকে আছে।
এই যে টমেটো গাছগুলোর গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। আসলে কৃষি বিষয়টা মূলত হচ্ছে গিয়া একটা ভালো লাগার বিষয়, যে সকালবেলা আসবেন, দেখবেন আপনার কি কি ফসল আছে মাঠে বা বাগানে, একটা ভালো লাগা কাজ করবে মনের মধ্যে। ওই পাশটায় দেখাই, এই যে এই পাশে আছে আমার সাগর কলা গাছ। এই যে সাগর কলার একটা কাঁদি, আবার এই পাশে আছে আরো একটা কাঁদি, দুইটা সাগর কলার কাঁদি আছে। তো যখন এগুলো সকালবেলা দেখতে আসি তখন মনে খুবই ভালো লাগে, আনন্দ লাগে। এই যে এই পাশে সিমের ঝাড়, সিমের ফুল চলে আসছে, হয়তো এই মাসের মধ্যেই দেশীয় সিম, যেটা আমাদের দেশীয় সিম খাওয়া যাবে। আর এইখানে একটি ছোট পুকুর আছে আমাদের সবজি বাগানের পাশে। এখানে আমরা মাছ চাষ করি নিজেদের খাওয়ার জন্য, নিজেদের পারিবারিক চাহিদা পূরণ হয়ে যায় এখানকার মাছ দিয়ে। চলুন আর একটু ঘুরে দেখাই। এই যে এই হচ্ছে কাঁচামরিচের গাছ, দেখেন ভরপুর কাঁচামরিচ ধরে আছে মাশাআল্লাহ। এদিক থেকে দেখাই, দেখেন মরিচগুলা তোলার উপযুক্ত হয়ে আছে, তোলা হয় নাই সময়ের অভাবে, তো আজ আজকের মধ্যেই তুলে ফেলবো। অনেক চারশোর মতো মরিচ গাছ লাগিয়েছিলাম, কিছু কিছু মরিচ গাছ মারা গিয়েছে, সেজন্য ওইগুলোর জায়গায় আবার নতুন করে লাগিয়েছি। এই যে দেখেন, এইগুলো হচ্ছে বিটরুট গাছ, বিটরুট লাগিয়েছি। এই যে ফুলকপি, নিজেদের খাওয়ার জন্য কিছু ফুলকপি লাগিয়েছি। এই যে দেখুন, এই ফুলকপিটা খুবই চমৎকার একটি শেপ আসছে, এইটাতেও চমৎকার একটি শেপ আসছে। আর এটা তো প্রায় অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ, প্রায় খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই পাশে দেখেন, এগুলো হচ্ছে বিজলি প্লাস মরিচ গাছ। এগুলা গাছ যেগুলো ছোট ছোট গাছেও মাশাআল্লাহ অনেক ভালো ফলন। এই যে দেখেন প্রচুর মরিচ ধরেছে আলহামদুলিল্লাহ। এই যে ছোট একটা গাছে অনেক মরিচ, এই যে ছোট গাছে অনেক মরিচ, এই যে ছোট্ট গাছ কিন্তু মরিচ অনেক। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আবার ওই পাশে একটি কাঁচকলার গাছ, এটা আমরা আনাজি কলা বলি।
আবার ওই পাশে আরও একটি বিছনা বাড়ি আছে, ওখানে আমরা আরও বিভিন্ন ধরনের লাল শাক, মুলা ইত্যাদি, বাটির শাক, ডাঁটা শাক, ধনিয়া, দেশি ধনিয়া, ও আবার আদা, বস্তার মধ্যে আদার চাষ, সব মিলিয়ে নিজেদের পারিবারিক চাহিদা পূরণ করা যায় এগুলা থেকে। কিন্তু বেশি একটা ইনকাম হয় না। তারপরেও সকাল সকাল যখন এগুলো দেখতে আসি, মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন নাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন গ্রামের এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য। শাকসবজির বাগান কিভাবে একই জমিতে একাধিক চাষ করা যায় এটা এই ভিডিওতে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।